বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যে আমলটা নিয়ে আসছি এটা হচ্ছে শত্রুদের ধ্বংস করার আমল। শত্রুরা অনেক ক্ষতি করছে, জিন চালান করে পাঠাচ্ছে, বন্দিশ করে দিয়েছে, পুরো ফ্যামিলিতে একটা বিশৃঙ্খলা তৈরি করছে, পুরো ফ্যামিলিটাকে ধ্বংস করে দিয়েছে, বা বিজনেস করছেন একসাথে কিন্তু হঠাৎ করে সব বন্ধ হয়ে গেছে। তো শত্রুরা এই ক্ষতিগুলো করছে, বা আপন ভাইরাও ক্ষতি করতে পারে, বা আপনার চাচারা ক্ষতি করতে পারে, এরকম। তো আমাদের এরকম অনেকেই মেসেজ দেয় যে ক্ষতিগুলো করে এবং এই ক্ষতিগুলো কিভাবে বন্ধ করা যায়, এই ক্ষতিগুলো কিভাবে আটকিয়ে দেওয়া যায়। এই আমলগুলো সহজে ইউটিউবে পাওয়া যায় না, তাই আজকে আমি এই আমলগুলো শেয়ার করব। তাই সাবধানতার সাথে এই আমলগুলো করবেন। জাদুটোনা করে থাকলে এবং ক্ষতি করে থাকলে বা আপনাদেরকে বন্দিশ করে থাকলে তাহলে অবশ্যই আমলটা করবেন। আশা করি শত্রুর জাদুটোনা সব বন্ধ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে যদি আপনি এখলাসের সাথে এই আমলটা করতে পারেন। আমলটা আমি তাই শেয়ার করলাম আল্লাহর একটি নামের মাধ্যমে এই আমলটা। আসলে কোরআনের বড় আয়াত বা কোনো বড় সূরার মাধ্যমে এই আমলটা আমি দেই না, কারণ দিলে আপনারা সেটা আমল করতে পারবেন না। তাই আল্লাহর ছোট একটা নামের মাধ্যমে এই আমলটা দিচ্ছি, যা আপনাদের জন্য সহজ হবে এবং সাধারণ মানুষ করতেও পারবে, যারা বোঝে না তারাও করতে পারবে আমলটা, কারণ একবারে ছোট একটা নাম, এই নামের আমল। তো চলুন শুরু করা যাক। তো তাহাজ্জুদের পরে হতে পারে বা ফজরের নামাজের পরে আপনি ভালোভাবে উজু করুন, পবিত্র কাপড় পরে একটি নিরিবিলি স্থানে বসুন, মনে মনে নিয়ত করুন, হে আল্লাহ, যিনি মৃত্যুর আদেশ দেন, যিনি অন্যায়কারীকে শাস্তি ও ক্ষমতা নিঃশেষ করেন, আমার উপরে যে জাদুটোনা করা হয়েছে তা নিঃশেষ করে দেন এবং যে অন্যায়ভাবে আমাকে ক্ষতি করতেছে তার শক্তি ও পরিকল্পনা ধ্বংস করে দেন। মানে নিয়ত করতে হবে, এটা একটা নিয়তের মতো নিয়ত করতে হবে, এটা নিয়ত করতে হবে। ফজরের সময় বা তাহাজ্জুদের সময় আপনি এটা ইয়া করবেন, নিয়ে অজু টুজু করে ভালো কাপড় চোপড় পরে তারপর হচ্ছে আপনি নিয়ত করবেন, এটা নিয়ত করবেন এবং নিরিবিলি স্থানে বসতে হবে। এমন জায়গায় বসবেন না যেখানে খুব চিল্লাচিল্লি, এমন জায়গায় বসবেন না। তারপর হচ্ছে যে নিয়তটা বললাম, এই নিয়তটা করবেন যে আমার উপরে যে জাদুটনা করা হয়েছে তা নিঃশেষ করে দেন এবং যে অন্যায়ভাবে আমাকে ক্ষতি করতেছে তার শক্তি ও পরিকল্পনা ধ্বংস করে দেন। মানে আপনাকে যদি কেউ ক্ষতি করছে যারা, তাদের সেই জাদুর শক্তি যদি ধ্বংস করতে চান তাহলে এটা নিয়ত করতেই হবে, তো নিয়ত করবেন। আর আমি এটা পুরোটাই বাংলাটা আমি ইয়া করব, আপনার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকেও একটু দেখে দেখে পড়বেন। যদি কেউ নিতে চান আমলটা, যারা মুদাব্বির আছেন তারা নিয়ে রাখতে পারেন সঙ্গে, খুব ভালো একটা আমল করতে পারেন।
আচ্ছা, আল্লাহর এই নামটি হচ্ছে ইয়া মুমীতু। আমি আবারও বলছি ইয়া মুমীতু। এটা সাধারণ মানুষও পড়তে পারেন, একবার খালি বলে দিলেই সে তারা দেখবেন অটোমেটিক পড়ছে। তাই বড় বড় আয়াত না দিয়ে আমি আজকে ছোট আমলটাই নিয়ে আসলাম যাতে সবাই করতে পারে এবং সবার উপকৃত হন। তো এই ইয়া মুমীতু এটা ৭৭ বার মনে রাখবেন, ৭৭ বার তেলাওয়াত করুন। প্রতিবার মনে মনে কল্পনা করুন শত্রুর জাদু শক্তি ভেঙে যাচ্ছে এবং তার ক্ষতির হাত থেমে যাচ্ছে। এরপর এই আমলটা যখন আপনি ৭৭ বার পড়বেন, এবার আপনি আয়াতুল কুরসি একবার পড়ুন। আয়াতুল কুরসি পড়া শেষ হলে সূরা ফীল আপনি পড়ুন তিনবার, সূরা ফীল তিনবার পড়ুন। তো অবশ্যই একটা কথা ভুলে গেছি যে আমল শুরু করার আগে অবশ্যই কিন্তু দুরুদে ইব্রাহিম তিনবার পড়ে নেবেন, বা যে কোনো একটা দুরুদ আপনি পড়ে নেবেন। তো দুরুদে ইব্রাহিম পড়াটাই সবথেকে বেশি ভালো, তো আপনি যে কোনোটা পড়তে পারেন। আমল শেষ, তারপর আপনি আবার দুরুদ শরীফ আবার তিনবার পড়ে নেবেন, শুরু ও শেষে তিনবার দুরুদ শরীফ পড়ে নেবেন। আচ্ছা, এরপর হলো আমল শেষ হলে পানি ও গোলাপ জল, পানি ও গোলাপ জল মিশিয়ে নিন। ওই পানিতে ফু দিয়ে বাড়ির চার কোনায় ছিটিয়ে দিন, সামান্য অংশ নিজেও পান করুন। মানে আপনি এই আমলটা তো করবেন আর শত্রুকে কল্পনা করবেন, আমলটা করবেন, তখন এই মানে আমলটা করা শেষ হবে, প্রথম তিনবার দুরূদ শরীফ পড়ার পর আবার শেষে তিনবার দুরূদ শরীফ পড়া শেষ, তখন আপনি গোলাপ জল ও পানি একসাথে মিশিয়ে সেই পানির মধ্যে ওই যেগুলো আমল করলেন ওই নিয়ত করে ফু দিয়ে দিবেন। মানে ওই ৭৭ বার ইয়া মুমীতু, আয়াতুল কুরসি একবার, সূরা ফীল তিনবার, দুরূদ শরীফ তিনবার তিনবার। তো এগুলো পড়ার পরে আপনি পানিতে ফু দিয়ে ওই পানি বাড়ির চার কোনায় ছিটিয়ে দিন এবং সামান্য অংশ নিজেও পান করুন। তো এইভাবে আপনি এই আমল ১১ দিন করুন। কারো নাম মুখে বলবেন না, শুধু মনে শত্রুর চেহারা বা ক্ষতির ভাবনা রাখুন। মানে কারো নাম আপনি মুখে বলবেন না, কিন্তু শত্রুকে কল্পনা করুন, ভাবুন, কল্পনা করুন এই আমলে। এই আমলে ১১ দিন টানা করতে থাকবেন, কোনো বন্ধ দেবেন না। আল্লাহর ইচ্ছা এই আমল শত্রু জাদু ভেঙে দিবে, ক্ষতি বন্ধ হবে এবং অন্যায়কারী নিজেই নিজের ষড়যন্ত্রে ক্ষতিগ্রস্ত হবে। মানে যখন আপনি ১১ দিন আমল করবেন, যে ক্ষতিগুলো করছে, মানে আপনার যে সমস্যাগুলো হচ্ছে, অটোমেটিকলি কিন্তু তার সেই সমস্যাগুলো হবে। অর্থাৎ সে উল্টা কিন্তু ঘুরে চলে যাবে তার দিকে এবং সে কিন্তু নিজেই ক্ষতির মধ্যে পড়বে এই আমল করলে। তাই বুঝতেই পারছেন যে আমলটা কতটা পাওয়ারফুল। তো আমি বেশি ভিডিওটা লম্বা করব না, তো আমি ছোট করেই, আমি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, কোনো জায়গায় মানে থামবেন না বা কেটে দিবেন না। কেটে দিলে কিছু বুঝবেন না, শুধু শুধু ভিডিও দেখে লাভ কি। একটা লাইক করবেন ভালো লাগলে ভিডিওটা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমলটা হচ্ছে এরকম, 11 দিন করা শেষ, দেখবেন ইনশাআল্লাহ যদি আপনি এমনিতে স্বপ্নে অনেক বাজে কিছু দেখে থাকেন বা সাপ কুকুর আপনাকে কামড়াতে আসতেছে বা খুব দুঃস্বপ্ন দেখছেন, কিন্তু এই আমল যে সময় আপনি শুরু করবেন দেখবেন 2-3 দিনের মধ্যেই আপনার দেখবেন ভালো ভালো স্বপ্ন আসতে থাকবে। স্বপ্ন ইঙ্গিত পেতে পারেন অথবা বাস্তবেও আপনি ইঙ্গিত পাবেন ইনশাআল্লাহ। এই আমলটা খুবই পাওয়ারফুল। তো এই আমলটা আপনি যদি নির্দিষ্ট শত্রু যদি মানে কাউকে নাম ধরে করবেন না, নাম ধরে করলে কি হবে যে আপনি নাম ধরে করলে দেখা যায় সে শত্রু না, কিন্তু আপনি তাকে সন্দেহ করছেন, উল্টা আপনার ক্ষতি হবে। তাই কারো নাম ধরে না ভাবা, ঠিক আছে? বা যদি দেখছেন যে না আপনি শত্রুকে চিনছেন না, তাহলে আপনি তাকে কল্পনাও করবেন না, শুধু বলবেন যে আল্লাহ যে আমার ক্ষতি করছে, যে আমার ক্ষতি করছে তাকে শেষ করো, বা তার পরিকল্পনা তাদেরকে ঘুরিয়ে দাও, তার জাদুটনা সব শেষ করে দাও, এরকম নিয়ত থাকতে হবে। এরকম যদি আপনি কাউকে ব্যক্তিগতভাবে ক্ষতি করার চেষ্টা করেন, মানে ধরেন কারোর সাথে শত্রুতা করে আপনি এটা করেন, তাহলে আপনি গুনাহগার তো অবশ্যই হবেন, সাথে আপনি ক্ষতিগ্রস্ত নিজেও হবেন। তাই এই আমল করা থেকে সাবধান থাকবেন। একান্তভাবে শত্রুরা যে শত্রু জাদুবিদ্যা করছে, জাদুবিদ্যা কুফরি কালাম করছে, তাদের জন্য এটা, এই আমলটা তাদের জন্য। দেখা তাদের চাচারা ক্ষতি করে দিয়েছে, তাদের দাদারা ক্ষতি করে দিয়েছে, তার মা ক্ষতি করে দিয়েছে, আছে তো অনেক আছে, হিংসা করে ক্ষতি করে দিচ্ছে। তো এর জন্য এই আমলটা করবেন, কিন্তু অন্যায়ভাবে মানে কোনো ক্ষতি করে নাই, কিছু করে নাই, আপনি তাকে এই আমল করতে গিয়ে কিন্তু নিজেই বিপদের মধ্যে পড়বেন। তাই এটা কখনোই করবেন না। আর আমি সব কিছুই এরকম, আমি এমন ভিডিও দেই না যে মানুষের ক্ষতি হয়, ঠিক আছে? যারা অন্যায়ভাবে করে তাদেরটা ক্ষতি হবে, আমরা তার ক্ষতি করি নাই, ও ক্ষতি করেছে, ও ক্ষতির মধ্যে পড়বে। তাই এই আমল করার আগে অবশ্যই সাবধান হবেন এবং অন্তরকে পরিষ্কার রাখবেন। আবার এমন না যে আপনি অন্য মানুষের ক্ষতি করার জন্য আমলটা করবেন, কোনো কাজ হবে না, উল্টা আপনার নিজের উপরে আসবে সব কিছু। একমাত্র যে জাদুবিদ্যা করেছে তার জন্যই, তাদের জন্য এটা করতে হবে। না জানলে বলবেন যে আল্লাহ আমি জানি না, যে করেছে তাকে দাও, অবশ্যই ঘুরে চলে যাবে। তো এই আমলটা অবশ্যই করুন 11 দিন। আশা করি আমলটা অনেকটা সুন্দর একটা আমল দিলাম। ভালো লাগলে লাইক করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।